ভগবান বিষ্ণুকে কেন রাম অবতার রূপে জন্মগ্রহণ করতে হয়েছিল, নেপথ্যে কী কারণ? পুরাণ মতে ভগবান বিষ্ণুকে রাম অবতার রূপে জন্মগ্রহণ করতে হয়েছিল। তিনি অযোধ্যার দশরথ রাজার ঘর আলো করে জন্মেছিলেন। কিন্তু কী ছিল ভগবান বিষ্ণুর পৃথিবীতে আসার নেপথ্য কারণ? অত্যাচারী রাবণকে বিনাশ করতেই যে তাকে আসতে হয়েছিল, এই উত্তর প্রায় সকলেরই জানা, কিন্তু আরও কারণ রয়েছে নেপথ্যে। রাম হল বিষ্ণুর সপ্তম অবতার। বিষ্ণুর এই রাম অবতার পৃথিবীকে আবির্ভাবের কারণ ব্রহ্মার এক বরদান। ব্রহ্মার আরাধনা করে রাবণ এক এমন বরপ্রাপ্ত হয়েছিলেন যে তাকে হারানোর ক্ষমতা ভূভারতে কারও ছিল না। তিনি অমরত্বের জন্য সাধনা করেছিলেন, কিন্তু অমরত্ব প্রদান না করলেও ব্রহ্মা এমনই বরদান করেছিলেন যে রাবণ পেয়েছিলেন প্রায় অমরত্ব। ব্রহ্মা রাবণকে বর দিয়েছিলেন, দেবতা, গান্ধর্ব, যক্ষ এবং রাক্ষসকুলে কেউ তাকে বধ করতে পারবে না। আর কোনো মানুষের পক্ষেও মহাবীর রাবণকে নিধন করা সম্ভব ছিল না। এইরূপ অপরাজেয় হয়ে রাবণ অত্যাচার শুরু করেন। তখন ভগবান বিষ্ণুর দ্বারস্থ হন দেবতারা। রাবণের বিনাশের উপায় জানতে বলেন। বিষ্ণুকেই ফের পৃথিবীতে যেতে হবে অধর্মের হাত থেকে ধর্মকে রক্ষা করতে। বিষ্ণুকে মানুষ রূপে জন্ম নিতে হবে, তবেই তাকে পরাভূত করা সম্ভব। বিষ্ণু তখন কৌশলার গর্ভে জন্মগ্রহণ করেন এবং রাবণকে নিধন করেন। কিন্তু এখানে এই গল্পের শেষ নয়, আরও কিছু কারণ রয়েছে রাম অবতার রূপে বিষ্ণুর জন্মগ্রহণের। নারদ এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়েছিলেন। তার স্বয়ংবরে যাওয়ার জন্য বিষ্ণুদেবের কাছে প্রার্থনা করেছিলেন, প্রভু স্বয়ংবরের সময় যেন তাকে তিনি নিজের রূপ দান করেন। সেই আশীর্বাদ পেয়ে দেবর্ষি নারদ স্বয়ংবর সভায় যান, কিন্তু রাজকন্যা তার সামনে এসে হেসে ওঠেন। আসলে নারদের মুখে বানরের রূপ বসিয়ে দিয়েছিলেন নারায়ণ। এই ঠাট্টায় ক্ষুব্ধ হয়ে নারদ অভিশাপ দিয়েছিলেন, বিষ্ণু নারায়ণও একদিন স্ত্রীকে না পেয়ে দুঃখে কাতর হবে, চিরবিচ্ছেদের জ্বালা ভোগ করবেন। নারায়ণ বলেছিলেন তাই হবে। সেই মতো বিষ্ণু তার রাম অবতারে সীতাকে হারিয়ে বিরহ দশা ভোগ করেছিলেন। আরও এক কাহিনী লুকিয়ে রয়েছে বিষ্ণু রাম অবতারের নেপথ্যে। জলন্ধর নামে এক রাক্ষসকে শিব বধ করতে পারেনি। বিষ্ণু জানতেন ওই রাক্ষসের স্ত্রী বৃন্দার ধর্মনিষ্ঠার কারণে জলন্ধর জয়লাভ করেছেন। তখন বিষ্ণু জলন্ধর রূপ নিয়ে বৃন্দার সামনে যান। বৃন্দার স্বামী ভেবে বিষ্ণুকে জড়িয়ে ধরেন। তারপর বিষ্ণুদেব প্রকট হন। তখন বৃন্দা তাকে অভিশাপ দেন, তার সতীত্ব হরণের জন্য একদিন তার স্ত্রীও চুরি হয়ে যাবে। সেই অভিশাপ মাথা পেতে নিয়েছিলেন বিষ্ণুদেব। বলেছিলেন তিনি যখন রামরূপে জন্মগ্রহণ করবেন তখন এই অভিশাপ সত্যি হবে। সেই মতো যখন বিষ্ণু রাম রূপে জন্ম নিয়েছিলেন তখন সীতা হরণ হয়েছিল। বৈকুণ্ঠে প্রভুরা জয় বিজয়ের কাছে এসে ব্রহ্মার মানসপুত্র চার ঋষি বিষ্ণুর সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তখন জয় ও বিজয় তাদের চিনতে পারেননি। তাদের কাছে বাধা পেয়ে ব্রহ্মার মানসপুত্ররা অভিশাপ দেন তাদের রাক্ষস কুলে জন্ম হবে। কিন্তু সব জানতে পেরে বলেন, বিষ্ণু সব জানতে পেরে বলেন এই অভিশাপ খণ্ডনের কোনো উপায় নেই। তারা 7 জন্ম মর্তে জন্মাতে হবে এবং তাদের বিষ্ণু উপাসক থাকবেন, নতুবা 3 জন্ম মর্তে জন্মাতে হবে বিষ্ণুর সত্যরূপে। বিষ্ণুর অবতারের হাতে বদ্ধ হয়ে তাদের মুক্তি ঘটবে। সেই মতো জয় ও বিজয় রাবণ ও কুম্ভকর্ণ হিসাবে জন্ম নিয়েছিলেন। বিষ্ণুর রাম অবতার রূপে মর্তে আসার নেপথ্যে এটাও একটি কারণ। ধন্যবাদ।